মাত্র দেশি শিঙের টেল্লা খাইলো ব্যাংকা সাহেব লতিফুর রহমান ছোটন। দেখি দেখি হাতটা দেখি, হাতটা দেখি, এই যে ব্লাড কিভাবে পড়তেছে, এই যে ব্লাড কিভাবে পড়তেছে, এই যে এই যে এই যে এই যে কেমন লাগে আপনার অনুভূতি কি?
এই যে বাইরে নিছে, বাইরে নিছে, বাইরে নিছে।
শিং মাছের
মধু মধু সেই মধু মধু।
শিং মাছের টেল্লা খাইয়া, দেশি শিঙের টেল্লা খাইয়া আপনার অনুভূতি কি?
আচ্ছা
এই যে এই যে এই যে ওই মাছ।
কোন ওরে বাবা রে, এই যে উনি ও মধুর মতো লাগতেছে ওনার, দেশি শিঙের টেল্লা খায় ওনার মধুর মতো লাগতেছে।
মধু মধু মধু।
আগে কি করতো, কামড় না কি দিত?
এই যে
কামড় দেওয়া লাগবে না, তুমি একবারে শক্ত নিচে, শক্ত নিচে, শক্ত ব্যাগে নিচে করে আরো নিচে।
প্যাকের নিচে, প্যাকের নিচে, প্যাকের নিচে, প্যাকের নিচে হাত দাও।
এই যে এই যে একদম অরিজিনাল কালা কই একদম।
অরিজিনাল কালা কুচকুচে। ওরে শিট, ওরে শিট, ওরে শিট।
মেসি আহত।
এই যে এই যে শিং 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 বলতে বলতে বলতে
আরে বাপরে বাপ, এটা কই না, এটা অন্য কিছু।
গাড়ি লাইছে মারে।
তোরে যে কইলাম বারে বারে যে এখানে কিন্তু ডেঞ্জারাস জিনিস, এখানে থাকিস না। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা, উপরে যা। এনে আরো শিং আছে, আর ফায়ার মাঝে দিব, টেল্লা দিব পায়ের মধ্যে। আরে পায়ের মাঝে টেল্লা দিব তো, ওই পাশে যা। ওটা পানি কমাইলে আরো পরে। শিং মাছের কামড় খেয়েছে আমার ছোট ভাই লাতিফুর রহমান ছোটন, খুব ভালো অনুভূতি। তারপরও সে ক্ষান্ত হয় নাই, আরও দু একটা শিং মাছ ধরার জন্য সে চেষ্টা করে যাচ্ছে। এটাকেই বলা হয় মাছের নেশা। হ্যাঁ, যাই হোক, সেই শিং মাছটা সে ধরতে পেরেছে, সেজন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। এইদিকে আমাদের টিম মেম্বার আছে মোহাম্মদ মামুন চৌধুরী সাহেব, আমার এই ছোটো ভাই। এই পাশে মামুনুর রহমান মামুন, আর এই পাশে আছে আমাদের আরেক ছোটো ভাই। ছোটো ভাই তোমার নাম কি?
মামুন মামুন
Mamun, Mamun to square, Mamun square আমাদের।
বলে আছে।
ওরে বাবা রে, কোনটা?
এটা কি? ওটা পাতা।
ও পাতা। হ্যাঁ, ওই যে এখানে আমার ছোটো মেয়ে আছে, সে খুব বেশি মজা পাচ্ছে।
তো জড়াইতেছে খালি। এই যে টাকি টাকি টাকি।
ওই যে টাকি মাছ,
তুমি তো এখন বাচ্চা।
না বড় মেয়ে, বড় মেয়ে। আর এই পাশে অনেক দর্শক শ্রোতা আছে এখানে, দেখেন আপনারা।
এই কি রে
মক্ষণ মাখন। আচ্ছা জাগুর মাছ কই? জাগর মধু, জাগর কই? জাগর। ওরে শালার কই রে, আরে শীত, দেখো কইয়ের অবস্থা, অরিজিনাল, এটা একেবারে পুরো মাখন।
মাক্ষম কই কইলাটি সমাহার।
শোল মাছ
এটা কি হয়েছে?
মরেছি শুকনা থেকে।
আল্লাহ রে,
শুকনা থেকে মরে গেছি।
ইরি ইরি বাবা রে, ইরি কই গেল গা? এই ইরি কই লাইট মাছ কই গেছে? টুকু টুকু টুকু
এটা ঢুকাও, এটা ঢুকাও।
কোন পড়ছে
পায়ের গোড়াত, পায়ের গোড়াত দেখি,
ধরতেছেন?
এনো এনো কই গেছে?
পায়ের গোড়াত, পায়ের গোড়াত যদি আছে।
আমার লাল ডিব্বাটি দিলা,
এটার ভিতরে, এটার ভিতরে, এটার ভিতরে।
আমার ডিব্বাটি দিলা, এটা খালি গেল।
এটা দিয়ে।
বড়টা জায়গাটা কই?
বড়টা রেখেছি গিয়া, আর লাগবো না এখন, এডি এত মাছ পাওয়া যাবে না।
এই যে এনো কিন্তু হাত দেওয়া না।
ও
সেটা কনাকি লিগে যায় ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসে এবার মাছ ধরবো, কনাকি লিগে।
হ্যাঁ, আমরা ঠিকই বলেছে মামুন ছোট ভাই, সে বলেছে যে আমরা ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসছি, গ্রামের বাড়িতে এসে আমরা মাছ ধরার পরিকল্পনা করেছি এবং সেই পরিকল্পনা মোতাবেক
মাছ আমরা পেয়েছি।
হ্যাঁ আমরা এই পুকুর আমরা মানে কি বলে এটাকে, পানি নিষ্কাশন করেছি এবং আলহামদুলিল্লাহ দেশি মাছ ভরপুর, কৈ মাছ, শিং মাছ, মাখন মাখন, এই মাখন দেখো মাখন, ওরে শিট, এই টেলা দিব, এই টেলা দিব, দেখো মধু মধু।
ওই কিরে কিরে কি রে কেলাম খোঁজ মাছ
পুরাটা এটা উল্টালাম।
দেখো কিভাবে যায়, দেখো শিং মাছের অবস্থা।
মাছ লাগ ধরছি না।
মোটামুটিভাবে আমরা মোটামুটি বেশ ভালো মাছ পেয়েছি, তাই না মামুন? আলহামদুলিল্লাহ আমাদের পরিকল্পনা সার্থক।